এই ছাগলগুলা দহন করার পর যতটুকু দুধ হইতো, ওগো আল্লাহ, এই দুধটা আমি আমার পিতা মাতাকে না খেয়ে আমি আমার সন্তান বিবিকে আমি কখনো খাওয়াইতাম না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দা এমন ভাবে ফরিয়াদ করতেছে, মালিক, এরকম ভাবে দিন পার করতেছি, আমি সারাদিন ছাগল চড়াইতাম, আর রাতের বেলা এসে ছাগল থেকে আমি দুধ দহন করে আমার পিতামাতাকে আমি, আর সর্বপ্রথম আগে আমার পিতামাতাকে আমি খাওয়াইতাম, এরপরে আমার সন্তানদেরকে খাওয়াইতাম, আমার বিবিকে খাওয়াইতাম। ওগো আল্লাহ, লাস্টে আমি খাইতাম। একদিন আমার ছাগল থেকে দুধ দহন করতে করতে আমার বৃদ্ধ বাবা মা ঘুমিয়ে যায়। এই দুধের পেয়ারা নিয়ে আমি মা বাবার সিতানে সারা রাত আমি দাঁড়িয়েছিলাম। আমার সন্তানগুলা ক্ষুধার তাড়নায় সারা রাত আমার পা ধরে কান্না করেছে, এরপরও আমার সন্তানকে আমি খাইতে দেই নাই। যতক্ষণ পর্যন্ত আমার পিতামাতা না খাইছে, ততক্ষণ পর্যন্ত আমি বান্দা আমার সন্তানদেরকে আমি খাইতে দেই নাই। ওগো আল্লাহ, এই নেক কাজের ওসিলায় করে এই গুহা থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। ওই বান্দা দোয়া করতে দেরি হইছে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই পাথরটাকে একটু সরায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে যাওয়ার পর যদি কোনো বান্দা যদি ঈমান আনে, জবান খুলে বলেন কি? কোন বান্দা যদি ঈমান আনে, ঈমান আনাটা হলো কি জিনিস? আমাদের ঈমান হলো আমাদের রবকে, জবান খুলে বলেন আমাদের রবকে, এটার নামই হলো ঈমান। আমাদের রব হলো আল্লাহ। আমাদের রব আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো আমাদের কোনো রব হইতে পারে না, একমাত্র রব হলো আল্লাহ। জবান খুলে বলেন আমাদের হায়াতের মালিক কে? আল্লাহ বলেন, বান্দা, এই কথার উপরে যারা ঈমান আনবে, আমি হলো তোমাদের রব। এই ঈমান আনার পরে তোমরা যদি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমরা যদি নেক আমল করতে পারো বান্দা, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রেখেছি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, তু মেরা মাবুদ है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक নজর। একটু জবান খুলে বলেন আমাদের রব কে? বলেন, আওয়াজ করে বলেন কে? আল্লাহ বলেন, বান্দা আমার নাম হলো রহমান, বান্দা আমি হলো তোদের রহিম, বান্দা আমি আদর করে তোদেরকে বানিয়েছি, বান্দা আমি একদিন নয় দুই দিন নয়, তোদেরকে আমি 10 মাস 10 দিন হলে মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে আমি সুন্দর করে তোদেরকে বানিয়েছি। বান্দা তোদের মাথার উপরে দেখ, ওই বিশাল আসমানটা আমি আল্লাহ সুন্দর করে বানাই নাই। তোরা যে জমিনে চলাফেরা করিস এই জমিনটাও কিন্তু আমি আল্লাহ সুন্দর করে বানাই নাই। কেননা আমি আল্লাহ আসমান বানানোর পর কোরআনের কোথাও বলি নাই যে আমি আল্লাহ আসমানটা সুন্দর করে বানাইছি। আমি আল্লাহ আবার জমিনটা বানানোর পর বান্দারে আমি কোরআনের কোথাও বলি নাই যে আমি আল্লাহ এই জমিনটা সুন্দর করে বানাইছি। বান্দারে তোকে আমি বানানোর পর একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ চার চারটা কসম করে বলেছি আমি আল্লাহ তোদেরকে সুন্দর করে বানাইছি। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। একটু জবান খুলে বলেন আমাদের রবকে। কেননা আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার বুকে যারা ঈমান আনবে আর ঈমান আনার পাশাপাশি যারা নেক আমল করবে, বান্দা আমি তোর উপরে নামাজ ফরজ করেছি, নামাজ যদি কায়েম করিস, নামাজটা যদি পড়িস, তাহলে এটার নামই হলো নেক আমল। কোন বান্দা যদি নেক আমল করে আর নেক আমলের পাশাপাশি যদি আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ তোমার নাম হলো রহমান, ওগো আল্লাহ তোমার নাম হলো রহিম, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা তোর ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোকে ক্ষমা করতে দেরি করি না। বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একটা ঘটনা আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, যে নেক আমলের কত দাম। বনি ইসরাইলের তিনজন ব্যক্তি একটা রাস্তা দিয়ে যাইতেছিলেন, মরুভূমি দিয়ে পথ চলতেছিলেন। চলতে চলতে হঠাৎ করে ঘূর্ণিঝড় হয়ে গেল। বান্দারা প্রাণে বাঁচার জন্য ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেল। বান্দারা যখন পাহাড়ের গুহার ভিতরে ঢুকলো, ঢোকার পরে প্রচন্ড বাতাসে আল্লাহর কুদরতে একটা পাথর এসে ওই গুহার মুখটা যখন বন্ধ হয়ে গেল, তিনজন বান্দা এখন মনে মনে ভাবতেছে, একজন অপরজনকে বলতেছে, আবার আরেকজন আরেকজনকে বলতেছে, আমরা বৃষ্টির ভয়ে বা ঘূর্ণিঝড়ের ভয়ে আমরা এই পাহাড়ের চোরাই গিয়ে আমরা এই পাহাড়ের গুহায় আমরা আশ্রয় নিলাম। এরপরে যখন প্রচন্ড বাতাস এসে এই গুহার মুখটা যখন একটা পাথর এসে বন্ধ হয়ে গেল, কিন্তু আমরা তো এই গুহা থেকে বের হইতে পারবো না, বা আমাদের তিনজনের যে শক্তি আছে এই শক্তি দিয়েও আমাদের এই পাথরটাকে সরানোর মতো ক্ষমতা নাই। এরপরে তিনজন বলতেছে, এই গুহার ভিতরে দুনিয়ার কেউ নাই, দুনিয়ার কেউ নাই, এখানে আমাদের রবকে জবান খুলে বলেন কে? তিনজন ডাক দিয়া বলে, এখানে আমাদের রব হলো আল্লাহ, এখানে আমাদের আপন বলতে কেউ নাই। আমাদের তিনজনের যে শক্তি, এই শক্তির দ্বারা ওই পাথরটা সরানোর মতো ক্ষমতা আমাদের নাই। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মানুষের চিরস্থায়ী ক্ষমতা নাই। জবান খুলে বলেন ঠিক কিনা? একটু জবান খুলে বলেন ঠিক কিনা? সব ক্ষমতার মালিক কে? বলেন, আওয়াজ করে বলেন কে? এ এলাহি মু মেরা মাবুদ है, এ এলাহি তু মেরা মাশুক है, এ এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ওই তিনজন বান্দা একজন অপরজনকে বলতেছে, আমাদের তো ক্ষমতা নাই, আমরা হলো দুর্বল, আল্লাহ আমাদেরকে দুর্বল করে বানাইছেন, কিন্তু সব ক্ষমতার মালিক হলো একজন, তেনার নাম হলো আল্লাহ। এই তিনজনের ভিতরে দুইজন একজনকে বলতেছে, ভাই, তোমার জীবনে কোনো ভালো কাজ থাকলে এই ভালো কাজের ওসিলাই করে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন একটু পাথরটাকে সরিয়ে দেয়। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, মালিক, ওগো আল্লাহ, আমার জীবনে এমন কোন আমল নাই, তবে ছোট্ট একটা আমল আছে আল্লাহ। আমার বাড়িতে কয়টা ছাগল ছিল, ছাগল নিয়ে আমি যখন মরুভূমিতে যাইতাম, আমি যখন ছাগল পালতাম, ওই সময় আমার পিতামাতা বৃদ্ধ হয়ে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকতো। ওগো আল্লাহ, সারাদিন ছাগলগুলা চড়ানোর পর রাতের বেলা যখন আমি বাড়িতে আসতাম, মায়ের কাছে বাবার কাছে যখন আমি আসতাম, এই ছাগলগুলা দহন করার পর যতটুকু দুধ হইতো, ওগো আল্লাহ, এই দুধটা আমি আমার পিতা মাতাকে না খেয়ে আমি আমার সন্তান বিবিকে আমি কখনো খাওয়াইতাম না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দা এমন ভাবে ফরিয়াদ করতেছে, মালিক, এরকম ভাবে দিন পার করতেছি, আমি সারাদিন ছাগল চড়াইতাম, আর রাতের বেলা এসে ছাগল থেকে আমি দুধ দহন করে আমার পিতামাতাকে আমি আর সর্বপ্রথম আগে আমার পিতামাতাকে আমি খাওয়াইতাম, এরপরে আমার সন্তানদেরকে খাওয়াইতাম, আমার বিবিকে খাওয়াইতাম। ওগো আল্লাহ, লাস্টে আমি খাইতাম। একদিন আমার ছাগল থেকে দুধ দহন করতে করতে আমার বৃদ্ধ বাবা মা ঘুমিয়ে যায়। এই দুধের পেয়ারা নিয়ে আমি মা বাবার শীতনে সারা রাত আমি দাঁড়িয়েছিলাম। আমার সন্তানগুলা ক্ষুধার তাড়নায় সারা রাত আমার পা ধরে কান্না করেছে, এরপরও আমার সন্তানকে আমি খাইতে দেই নাই। যতক্ষণ পর্যন্ত আমার পিতামাতা না খাইছে, ততক্ষণ পর্যন্ত আমি বান্দা আমার সন্তানদেরকে আমি খাইতে দেই নাই। ওগো আল্লাহ, এই নেক কাজের ওসিলাই করে এই গুহা থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। ওই বান্দা দোয়া করতে দেরি হইছে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই পাথরটাকে একটু সরায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবান।
হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা নাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। জবান খুলে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের নেক কাজের বিনিময়ে যদি আমরা দোয়া করি, আজকে এই সামিয়ানার নিচে আমরা বসেছি, মনে মনে যদি আমরা আল্লাহকে বলি, ও আল্লাহ, সারা জিন্দেগি গুনাহ করেছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আল্লাহ আজকে তোমার জান্নাতি সামিয়ানার নিচে আমরা বসেছি, এই ভালো কাজের ওসিলাই করে আমরা তওবা করতেছি, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ বলে, বান্দা তোর তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার বান্দা যখন দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পাথরটাকে সরিয়ে দিলেন। এতটুকু ফাঁক হইল যে তিনজন বান্দা ওই গুহা থেকে বের হবে এমনটা নয়। এখন প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে বলতেছে, ভাই আমি দোয়া করার কারণে একটু পাথর সরেছে, এখন তুমি দোয়া করো, তাহলে তোমার দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পাথরটাকে সরা দিতে পারে কি পারে না? জবান খুলে বলেন, পারে কি পারে না? দ্বিতীয় নাম্বার ব্যক্তি আল্লাহর কাছে মাথাটা নত করে দিয়ে চোখের পানি ফেলতেছে আর ডাক দিয়ে বলতেছে, ও গো মালিক, আল্লাহ জীবনে কোনোদিন আল্লাহ এমন কোনো ভালো কাজ করি নাই, তোমার গোলামিও আমি করতে পারি নাই, তবে আল্লাহ আমার ভিতরে একটা গুণ ছিল, আমি মানুষের হক কোনোদিন নষ্ট করি নাই, নষ্ট করি নাই। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা মালিককে ডাক দেয়া বলে, মালিক আল্লাহ, দীর্ঘদিন আগে আমার বাড়িতে একজন কিরসান ছিল, একজন রাখাল ছিল। ওগো আল্লাহ, ওই কিরসানটা অল্প কিছু টাকা আমার কাছে রেখে চাকরি থেকে চলে গিয়েছিল। আল্লাহ এই টাকাটা আমি কাজ করতে করতে, ব্যবসা করতে করতে আল্লাহ দুই পাহাড়ের মাঝখানে যতগুলা ছাগল বকরি আর উট রয়েছে সবগুলা ওই বান্দার। দীর্ঘদিন পর ওই বান্দা যখন মনিবের কাছে এসে বলল, মনিব আমার, দীর্ঘদিন আগে আপনার বাড়িতে আমি অল্প কিছু কাজ করেছিলাম, এই কাজের বিনিময়ে কিছু আমি টাকা পাইতাম, একটু টাকাটা যদি আমাকে দিতেন তাহলে আমি গোলামের বড় উপকার হইতো। ওই মনিব ডাক দিয়ে বলে, এই যে দেখো দুই পাহাড়ের মাঝখানে যতগুলা উট ভেড়া দুম্বা দেখতেছো, এইগুলা তোমার টাকার সব। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা ডাক দিয়ে বলে, মনিব, দীর্ঘদিন আগের অল্প কিছু টাকা, এটার জন্য হয়তো আপনি আমার সঙ্গে টিটকারি করতেছেন। মনিব ডাক দিয়ে বলে, না না, তুমি যখন আমার কাছে কিছু টাকা তুমি রেখে গিয়েছিলে, এই টাকাটা আমি ব্যবসা করতে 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 এই যে দেখো দুই পাহাড়ের মাঝখানে যতগুলা ছাগল বরকি আর উট দেখতেছো, এইগুলা সব তোমার টাকার। আল্লাহকে ওই বান্দা ডাক দিয়ে বলে, মালিক, ওগো আল্লাহ, মানুষের হক আমি নষ্ট করি নাই, ওই বান্দার শেষ পর্যায়ে ওই বান্দার সব কিছু আমি ফেরত দিয়েছি। আমার কাছে যত কিছু আমানত ছিল আল্লাহ তার আমানতকে আমি সব বুঝিয়ে দিয়েছি। আল্লাহ এই ভালো কাজের বিনিময়ে তুমি আল্লাহ এই গুহা থেকে আমাদেরকে রক্ষা করো। এমন ভাবে দোয়া করতে করতে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হইছে, আল্লাহ দ্বিতীয় ব্যক্তির দোয়াটা এমন ভাবে কবুল করেছে যে আল্লাহ কুদরতি ভাবে ওই গুহার পাথরটা আর একটু সরিয়ে দিয়েছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुया के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। জবান খুলে বলেন সব শক্তির মালিক কে? বলেন কে? আমাদের জবান দিয়েছেন কে? আমাদের হায়াত দিয়েছেন কে? আমাদের আবার মরণ দিবেন কে? ওই আল্লাহ বলেন, বান্দা তোর দোয়াটা আমি কবুল করেছি, আর আমি আল্লাহ কুদরতি ভাবে একটু পাথরটাকে আমি সরিয়ে দিয়েছি। দুইজনের দোয়ার বদলে যতটুকু ফাঁক হইছে এতটুকু ফাঁক দিয়ে বান্দারা বের হইতে পারবে না। আর ওই বান্দারা তখন সকলেই আবার পরামর্শ করতেছে যে আমরা দুইজন দোয়া করলাম, আরেকজন তো বাকি রয়েছে, তাহলে আরেকজন দোয়া করলে হয়তো আল্লাহ আরেকটু সরা দিতে পারে। ওই বান্দা দুই বান্দা যখন তৃতীয় বান্দাকে ডাক দিয়ে বলতেছে, বন্ধু আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এই পাথরটাকে একটু সরিয়ে দিয়েছে, এখন তুমি একটু দোয়া করো আল্লাহ যেন আমাদেরকে এই গুহা থেকে মুক্তি দেয়। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার ব্যক্তি আল্লাহর কাছে এত পরিমাণ নত হইছে, এত পরিমাণ লজ্জা পেয়েছে, আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, ওগো আল্লাহ, আমরা তিন বন্ধু এই গুহার ভিতরে আমরা আটকা পড়েছি। আল্লাহ, প্রথম বন্ধু দোয়া করেছে, আল্লাহ তুমি কুদরতি ভাবে একটু পাথরটাকে সরিয়ে দিয়েছো। আবার দ্বিতীয় বন্ধু দোয়া করেছে, আবার একটু তুমি পাথরটাকে সরিয়ে দিয়েছো। ওগো আল্লাহ, এই জমিনে আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ, জীবনে কোনোদিন তোমার হুকুম মানি নাই। ওগো আল্লাহ, সারা জিন্দেগি গুনাহ করেছি, সারা জিন্দেগি গুনাহ করেছি। গুনার কারণে আমার জবান নাপাক, গুনার কারণে আমার চোখ নাপাক, গুনার কারণে আমার প্রত্যেকটা শরীরের অঙ্গ নাপাক। ওগো আল্লাহ, গুনাহ করতে করতে আসমান পরিমাণ গুনাহ করেছি। আল্লাহ, গুনাহ করতে করতে জমিন পরিমাণ গুনাহ করেছি। ওই বান্দাটা চোখের পানি ফেলতেছে আর আল্লাহকে এইগুলা বলতেছে, ওগো আল্লাহ, আমার জীবনে এমন কোনো ভালো কাজ নাই যে কাজটা দ্বারা আমি তোমাকে ডাক দিব। ওগো আল্লাহ, এই ভালো কাজের বিনিময় তুমি আমাদেরকে এই গুহা থেকে রক্ষা করো। তবে মালিক আল্লাহ, আমি যদি ইচ্ছা করতাম তাহলে একটা মহিলার সঙ্গে আমি জিনা করতে পারতাম। ওগো আল্লাহ, সুযোগ আসার কারণেও তোমার ভয়, আল্লাহ তোমার ভয় আমি জিনা করি নাই। ওগো আল্লাহ, তোমার ভয় আমি জিনা করি নাই। ওই বান্দা যখন এরকম ভাবে মালিকের কাছে খুব করে কাকুতি মিনতি করতেছে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াটা কবুল করে ওই পাথরটাকে সরিয়ে দিয়েছে। সকলেই সশরীরে ওই গুহা থেকে বের হয়ে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের জিন্দেগিতে গুনাহ আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? কারো জীবনে হয়তো কম, আবার কারো জীবনে হয়তো বেশি। আমরা কিন্তু দুনিয়ার বুকে গুনাহ ছাড়া কেউ নাই, আমরা গুনাহ ছাড়া কিন্তু আমরা কেউ নাই। তবে আমাদের ভালো কাজের বিনিময় আল্লাহর কাছে তওবা করতে হবে। কেননা নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কোন বান্দা যদি তওবা করে, দিনে যদি তওবা করে, এরপরও মালিক কবুল করবে। কোন বান্দা যদি রাতে তওবা করে, আল্লাহ কবুল করবে। কোন বান্দা যদি একা একা তওবা করে, তাও মালিক কবুল করবে। কেননা আল্লাহ তো বলছেন, বান্দা আমি আল্লাহ জান্নাত বানাইছি, এটা কিন্তু আমি মালিকের জন্য, আমি আল্লাহ জান্নাত বানাই নাই। একটু জবাব দেন, আল্লাহর জন্য আল্লাহ জান্নাত বানাইছেন।
কেননা জান্নাতের ভিতরে আল্লাহ থাকবেন নাকি? না না, আল্লাহ বলে, বান্দা আমার জন্য আমি জান্নাত বানাই নাই, বান্দা আমি কিন্তু আমার জন্য জাহান্নামও আমি আল্লাহ বানাই নাই। আল্লাহ কি জাহান্নামের ভিতরে ঢুকবেন? জবান খুলে বলেন, জাহান্নাম কার জন্য বানাইছেন? আল্লাহ বলে, বান্দা জাহান্নাম তোদের জন্য বানাইছি। এরপরেও আল্লাহ বলে, বান্দা জান্নাতটাও কিন্তু আমি আল্লাহ তোদের জন্য বানাইছি। তোমরা যদি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুনিয়ার বুকে যদি তোমরা নেক আমল করতে পারো, ঈমান যদি তোমরা আনতে পারো, আর যদি ঈমান আনার পাশাপাশি যদি তোমরা নেক আমল করতে পারো, বান্দারে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানায় রাখছি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে ওই বান্দার চেয়ে ভালো বান্দা কোন বান্দা হইতে পারে? যে বান্দা ঈমান এনেছে, নেক আমল করেছে। আবার যারা নেক আমল করে না তাদেরকে নেক আমলের দাওয়াত দিয়েছে, ইসলামকে ভালোবাসে না তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে। এদের জন্যই তো আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানাইছি। বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ আমাদেরকে গুনার কারণে জাহান্নামে দিবেন, আবার জাহান্নাম থেকে কিন্তু আল্লাহ ভালোবেসে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন, এই কারণে আবার জান্নাতে দিবেন। নবীজি একটা ঘটনা বর্ণনা করেন, শেষ যে বান্দা জাহান্নাম থেকে জান্নাতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, হে বান্দা, তোমাকে আমি দীর্ঘদিন আগে আমি জাহান্নামে দিয়েছি, বান্দারে তোর জাহান্নামে থাকতে কেমন লাগে? ওই বান্দাটা চোখের পানি ফেলবে আর মালিককে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, জাহান্নামে থাকতে পারছি না, কেননা জাহান্নামের আগুনের তাপে আমাদের কলিজা পুড়ে গিয়েছে। ওগো আল্লাহ, জাহান্নামের আগুনের এত পরিমাণ কষ্ট মালিক, আল্লাহ এই জাহান্নামের আগুনের কারণে আমাদের কলিজা পুড়ে গিয়েছে, আমাদের শরীরটা কয়লা হয়ে গেছে। ওই বান্দা তখন মালিককে ডাক দিয়ে বলবে, মালিক, ওগো তুমি যদি একটু দয়া করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে যদি ওই জাহান্নামের বারান্দায় বা জাহান্নামের কিনারায় যদি একটু আমাদেরকে জায়গা দিতা, তাহলে তোমার গোলামটা বড় খুশি হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়াটা কবুল করবে, বলবে বান্দা ঠিক আছে, আমি জাহান্নাম থেকে তোকে আমি জাহান্নামের কিনারায় জায়গা দিলাম, দ্বিতীয়বার কিন্তু আমার কাছে আর কিছুই চাওয়া যাবে না। ওই বান্দাকে যখন জাহান্নামের কিনারায় জায়গা দিবে, ওই বান্দা সেখানে গিয়েও দেখবে যে এখানেও তো জাহান্নামের আগুনের তাপ লাগে, আমার শরীরটা পুড়ে যাইতেছে, আমার কলিজাটা পুড়ে যাইতেছে। আবার দ্বিতীয়বার মালিককে ডাক দিয়ে বলবে, মালিক ওগো আল্লাহ, যদি একটু আপনি আমাকে ওই যে সামনে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিকটে যদি একটু জায়গা দিতা, তাহলে তোমার গোলাম বড় খুশি হইতো। বলেন সুবহানাল্লাহ, একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। একটু চিল্লা বলেন আল্লাহু আকবার। ওই বান্দা যখন মালিককে ডাকতে বলবে, মালিক আল্লাহ, ওই যে সামনে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিকটে যদি একটু জায়গা দিতা, তাহলে তোমার গোলাম আর দ্বিতীয়বার তোমার কাছে কিছুই চাইবে না। আল্লাহ বলবে, বান্দা ঠিক আছে, আমি তোমাকে জাহান্নামের কিনারা থেকে ওই গাছের নিকটে জায়গা দিলাম। বান্দাকে আবার যখন গাছের নিকটে জায়গা দেওয়া হবে, ওই বান্দা কিছুক্ষণ সেখানে থাকার পর আবার মালিককে ডাকতে বলবে, মালিক ওগো আল্লাহ, একটু সামনেই তো জান্নাত দেখা যায়। আল্লাহ জান্নাতের ভিতরে কত বান্দা বান্দি ঘোরাঘুরি করতেছে, কত নাজ নিয়ামত জানলা দিয়ে দেখতেছি। আল্লাহ তুমি যদি একটু জান্নাতের বারান্দায় আমাকে জায়গা দিতা, তাহলে এই বান্দা দ্বিতীয়বার আর তোমার কাছে কিছুই চাইবে না। আল্লাহ বলবে ওয়াদা, ওই বান্দা বলবে আল্লাহ পাক্কা ওয়াদা। এরপরে আল্লাহ বলবে যাও, তোমাকে আমি জান্নাতের বারান্দায় জায়গা দিলাম। সেখানেও বান্দা যাওয়ার পর দেখবে যে জাহান্নাম থেকে একটু করে আবার আগুনের তাপ এসে আমার শরীরে লাগতেছে। আবার মালিককে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, আমার মন চাইতেছে একটু জাহান্নামের, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে মুক্তি দেন, আমি একটু জান্নাতের ভিতরে যাব আর আবার ফিরে চলে আসবো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। ওই বান্দা ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, জান্নাতের ভিতরে একটু যাব আর ফিরে চলে আসব। আল্লাহ, জান্নাতের ভিতরে দেরি করব না, দাঁড়ানো অবস্থায় জান্নাতটা আমি একটু দেখব। আল্লাহ, তুমি জান্নাত কেমন করে বানাইছো, আল্লাহ, জান্নাত তুমি কেমন করে সাজাইছো। ওই বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ কোন বান্দাকে যদি একবার জান্নাতে প্রবেশ করাই, আমি আল্লাহ দ্বিতীয়বার ওই বান্দাকে জান্নাত থেকে আমি বের করে দেই না। বান্দারে, আমি তোমার সাথে এতক্ষণ নাটক করলাম, আমি আল্লাহ তোকে জান্নাত দেওয়ার জন্যই এমন করলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ہر گری دیکھنے کو تو تیار ہے، جو نہ مانگے اسے تو بیزار ہے۔ میل مومن سوی مومن می‌شود، میل کافر سوی کافر می‌شود. گر توکل می‌کنی هر صبح و شام، می‌رساند رزق تو از لامکان.